নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, কোনো নেগেটিভিটি যেন কোনোভাবেই কখনো কাছে আসতে দিও না, সেটা ব্লকেজের সৃষ্টি করে। তো প্লিজ পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। জোর করে কিচ্ছু ফিট করো না। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, দেখে নেবো আজকে তোমার প্রশ্ন সেটা হচ্ছে যে আজকে 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি কেমন থাকবে, চিন্তা ভাবনা কেমন থাকবে তোমাকে নিয়ে। চলো তোমাকে নিয়ে কিরম থাকবে সেটা এখান থেকে দেখে নেবো, বাদ বাকি সবগুলো এটা থেকে দেখে নেবো। এটা থেকে একটা ব্লেসিং বা বার্তা কার্ড নেবো না, চলো আজকে একটু অন্যভাবে কার্ড নেবো। আজকে মেন চারটে কার্ড এরম ভাবে এখান থেকে নেবো আর ক্লিয়ারিফাই এটা দিয়ে করবো। তো চলো দেখে নি, আজকে চারটে কার্ড এখান থেকে নেবো। তোমার আগামী 24 ঘন্টার তোমাদের পার্টনারের কেমন চিন্তা ভাবনা থাকবে তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে, তার অনুভূতি, তার যা কিছু সবকিছু এখান থেকে নেবো চারটে কার্ড মেন থেকে, আর এটা দিয়ে ক্লিয়ারিফাই করবো। তো চলো প্লিজ পজিটিভ থাকো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, জোর করে কিচ্ছু ফিট করবে না, যেটুকু মিলবে সেটুকুই নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। যারা অনেকদিন অপেক্ষা করে আছো, লিখেছো দিদি এতদিন অপেক্ষা করছি, কথা তো হচ্ছে না, কি বা হবে। যারা একটা এমন কোনো কনফিউশনে ঝুলে আছো, আর যদি বহু বছর ধরে সেটা হয়ে থাকে, তো প্লিজ তোমরা কোথাও থেকে একটা নয় রিডিং করাতে পারো, বা তোমাদের যদি মনে হয় কুষ্টি বিছা, তোমাদের যেটা তোমরা বিশ্বাসী সেরকম কিছু করিয়ে একটু দেখে নাও। যখন তোমরা সম্পর্কটাকে নিয়ে এগোতে চাইছো আর বছরের পর বছর অপেক্ষা করছো, সেখানে অন্তত একটু জেনে নাও। হতে পারে তোমাদের কিছু রেমেডি বলে দেবেন, সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, কিছু না কিছু করে তাহলে জিনিসটাকে একটু সহজ করে নিতে পারো, ঠিক আছে? তো চলো দেখে নি তোমার পার্টনারের এনার্জি আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি, চিন্তা ভাবনা কেমন থাকবে তোমাকে নিয়ে। আগামী 24 ঘন্টা চিন্তা ভাবনা, এনার্জি, অনুভূতি কেমন থাকবে তোমাকে নিয়ে, ঠিক আছে?
স্ট্রেংথ বেশ ভালো। তোমার পার্টনারে আগামী 24 ঘন্টা এনার্জির মধ্যে স্ট্রেংথ থাকবে, তার মানে তোমার পার্টনার এখানে খুব পজিটিভ চিন্তা ভাবনা করছে, কিছু স্ট্রেংথ পাচ্ছে সে। তোমাদের সম্পর্কের মধ্যে যদি স্ট্রেংথ হারিয়ে গিয়ে থাকে তো অতি অবশ্যই তোমাদের পার্টনারের সেই স্ট্রেংথটা ফিরছে, তার কোথাও মনে হচ্ছে সম্পর্কে কিছু ভালো হচ্ছে। এখানে অনেকেই আছে যাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু হচ্ছে, এবং শুধু তাই নয়, সে তোমরা একে অপরের নয় স্ট্রেংথের কাজ করো, নয় তোমার পার্টনার এই মুহূর্তে খুব পজিটিভ ভাবছে বলে সে স্ট্রেংথ ফিরে পাচ্ছে। তোমরা তোমাদের মতন করে নিও। তবে তোমাদের পার্টনার চিন্তা করছে তোমাদের সম্পর্কটাকে কি করে স্টেবল করা যায়, সে স্টেবিলিটির জন্য সে তার মতন করে চেষ্টা করছে বা তুমি তোমার মতন করে করছো। আমি তোমার পার্টনার বলে বলছি, কিছুটা তোমার সাথে তো মিলবেই। যদি তোমাদের এনার্জি আমি পিক করছি তো যতটা যেরকম ভাবে মিলবে সেরকম ভাবে নিও। এখানে তোমার পার্টনার তো অতি অবশ্যই ভাবছে যে কি কি করলে তোমাদের সম্পর্কের মধ্যে আরো যে বন্ডিংটা স্ট্রং হবে, স্ট্রেংথটা বাড়বে, আর অনেক কিছু ভালো তোমাদের এখানে হতে চলেছে, ঠিক আছে? ভালো খারাপ দুটোরই কিছু না কিছু আভাস পাওয়া যায়। এখানে তোমরা হয়তো কিছু সেরকম আভাস পাচ্ছ যেখান থেকে তোমাদের মনে হচ্ছে যে হ্যাঁ, সম্পর্কটা এবার আস্তে আস্তে ভালোর দিকে যাবে। তো আগামী 24 ঘন্টা তোমার পার্টনারে কিন্তু একটা বেশ ভালো এনার্জি থাকবে আর পজিটিভিটি ভর্তি সেটা থাকবে, ঠিক আছে? চলো দেখে নি স্ট্রেংথ কেন এসছে। প্লিজ অ্যান্সার হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনারের এনার্জির মধ্যে স্ট্রেংথ কেন এসছে, স্ট্রেংথটাকে ক্লিয়ারিফাই করবো। সে তোমার কোথাও একটা ব্লেসিং ভাবে, তোমার কোথাও নিজের জীবনে একটা শক্তি ভাবে। না, পড়ে গেলে হবে না। স্ট্রেংথ কার্ডকে কে ক্লিয়ারিফাই করবে দেখি। এটাই তো ঠিক, একদম স্ট্রেংথ কার্ড। আর এখানে দেখো গুড়িটা কত মোটা দেখতে পারছো, এবং শুধু তাই না, দুটো লাভ চিহ্ন আছে। আর এই দেখো, যদি এটা বলি একটা গাছ, তো গাছের যদি মধ্যিখানটা বলি এটা, তো এটা একটা ছোট্ট লাভ চিহ্ন। তো এটাকেও যদি বলি আমরা যে হার্ট, তো তার মধ্যে দেখো একটা ছোট্ট গাছ, যে গাছটা খুব স্বতঃস্ফূর্ত ভাবে বাড়ছে। তো এখানে তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে তুমি তার জীবনে এমন একজন মানুষ যে তার মনে সবসময়তেই আছো, ঠিক আছে? এই ব্যক্তি তোমার কখনো ভোলেনি বা কিছু না, তোমাদের যদি সেপারেশনে থাকো তা সত্ত্বেও তুমি তার মনে আছো। আর এখানে তোমার মনে যেরকম ফিলিংস আছে, সে অ্যাকচুয়ালি এখানে তোমরা অনেকেই জানো যে তোমরা একে অপরের মনে একই রকম ফিলিংস রাখো একে অপরের জন্য। এরকম নয় যে তোমাদের অজানা, নিশ্চয়ই তুমিও জানো, সেও জানে। তোমার মনে কিরম ফিলিংস আছে সে জানে, তার মনে কেমন ফিলিংস আছে তুমিও জানো। আর এখানে তোমাদের গাছটার মধ্যে আলো আসছে, এটাও বলছি তোমাদের যদি সম্পর্কের মধ্যে কোনো কিছু অন্ধকার থেকে থাকে তো অতি অবশ্যই সেটা কেটে যাবে, সেটা কেটে যাবে। কেননা সেটা তোমরা একটা এমন সম্পর্কে আছো যে সম্পর্ক গোড়াটা খুব গভীর, যার ভিতটা খুব স্ট্রং, যার গোড়াটা খুব শক্ত, ঠিক আছে? দেখো, গোড়ার প্রশংসা কেউ করে না, সবাই ফুল ফল পাতা ছাওয়া সবার প্রশংসা করলেও গোড়ার প্রশংসা কেউ করে না, বিশেষ করে শেকড়ের প্রশংসা কেউ করে না। শেকড় কিন্তু বড় বিবর্ণ, শেকড়কে দেখতে ভালো হয় না, শেকড়ের কোনো রঙও থাকে না। শেকড় দেখতে কি আমরা বলি শেকড়টাকে দেখতে ভালো? কখনোই বলি না। গাছের ফুল ফলের প্রশংসা হয়, কিন্তু মেন কাজটা কিন্তু শেকড়ের, সেটার উপরেই ডিপেন্ড করছে গাছ বাঁচবে কিনা, তারপরে তো ফুল ফল। তার মানে যা কিছু অলক্ষ্যে বাড়ে সেটা কিন্তু শক্তিটা অনেক বেশি। তো তার জন্য অনুভূতিতে সম্পর্ক বাঁচে কথাটা বারবার বলা। দেখুন তার এই গিফটও তো অনেক সময় দেওয়া হয়, সেই গিফটের মধ্যে হয়তো কোনো অনুভূতি নেই, তো সেই গিফটের ওপর নির্ভর করে সম্পর্ক চলে না, সম্পর্ক চলে কিন্তু অনুভূতির ওপর। যা কিছু দেখা যায় না সেগুলো বড় মূল্যবান। যেমন শরীর দেখতে পেলে আমরা আত্মা দেখতে পাই না, কিন্তু আত্মাটা যে মুহূর্তে আমাদের শরীর ত্যাগ করে, শরীরটা কিন্তু মূল্যহীনই হয়ে যায়। তো দেখো, সেখান থেকেই বলবো যে এখানে তোমাদের স্ট্রেংথটা খুব ভীষণ, তোমাদের একে অপরে তোমরা স্ট্রেংথ দিয়ে কাজ করো। এই কার্ড এটাকে ক্লিয়ার করলো। দ্বিতীয়ত তোমার মনে যেমন ফিলিংস আছে তার জন্য তারও আছে, এখানে এর আছে এর নেই এরকম ব্যাপারটা নয়। তোমাদের দুজনের মনেই তোমাদের সম্পর্ককে নিয়ে যথেষ্ট একটা কনফিডেন্স আছে এবং এই সম্পর্কটাকে তোমরা দুজনেই রাখতে চাও। তার জন্যই একটা সুন্দর গাছ আছে তোমাদের, গাছের ভেতরে একটা গাছ মানে কি তোমাদের সেটা স্বপ্ন এবং তোমাদের এটা আশা। তো তোমরা একটা কোনো ভালো কানেকশন আছে, যে কানেকশনটাকে পিওর কানেকশন বলা যেতেই পারে, যে কানেকশন যথেষ্ট জোর আছে, একটা দখল আছে, তোমরা কোনো ভালো কোনো কানেকশনে আছো। তো 24 ঘন্টা তোমার পার্টনার এনার্জি কিন্তু যথেষ্ট ভালো থাকবে তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে, কেননা সে জানে যে এই সম্পর্কটা ঠুনকো সম্পর্কের মধ্যে কিন্তু পড়ছে না। চলো দেখে নেবো আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের মনে আর কি কি চলছে, কি চলছে আর তার মনে আগামী 24 ঘন্টা তার মনে কি চলছে।
শেকড় মাটির তলায় বাড়ে, শেকড়ের গায়ে অনেক ধুলো বালি নোংরা লেগে থাকে, শেকড়কে দেখতেও ভালো হয় না, কিন্তু মেন কাজটা তো তারই থাকে। তার মানে এটা আমরা এটাও শিক্ষা পাই যে সবসময় গ্রাউন্ডে গিয়ে কাজ করা, একদম শুরু থেকে যাকে শুরু করতে হয় তার স্ট্রাগলটা অনেক বেশি। এখানে কেউ আছো যারা কোনো ভালো কোনো পজিশনে আছো, এরম হতে পারে, বা নিজের ব্যবসা থাকলে অনেক বড়, লিডারশিপ কোয়ালিটি ভীষণ ভালো, খুব মানিয়ে গুছিয়ে সবাইকে নিয়ে চলতে পারে, প্রচুর ওয়ার্কাহলিক কোনো মানুষের সঙ্গে ডিল করছো, বা তোমার পার্টনার খুব সারাদিন ব্যস্ত থাকে এরম কোনো মানুষ হতে পারে। দুটো সিংহকে কন্ট্রোল করছে মানে বুঝতে পারছো, এক তো কন্ট্রোলিং নেচার, দ্বিতীয়ত মাস্কুলাইন এনার্জি ভীষণ হেভি, এখানে মঙ্গল কারোর খুব স্ট্রং, আর এখানে বুঝতেই পারছো যে একটা রাজার ব্যাপার আছে, সেখানে রাজা মানে একটা রাজা রাজা নিজের মনের ব্যাপার আছে, ঠিক আছে, আমি যেটা বলবো সেটা হবে বা আমি পরিচালনা করব। আর এটা একটা কি দেখো, এই ব্যক্তির সে গুণ আছে যে ব্যক্তি পরিচালনা করতে পারবে, কারণ এই যে বললাম যে লিডারশিপ কোয়ালিটি খুব ভালো, এই ব্যক্তি যদি অধীনে যারা কাজ করবে তারা খুব খুশি মনে কাজ করবে, কারণ সে সাপোর্টটা দেবে যে কোন ব্যক্তির দ্বারা কোন কাজ হবে, এই ব্যক্তি খুব ভালো করে বোঝে, অবজারভেশনটা খুব ভালো করে করে। আবার এই ব্যক্তি যদি ওপরে কেউ থাকে, যদি বা রাজার ওপরে কেউ থাকে না, যদি কোনোভাবে থাকে, তুমি রাজা মানে একজনের বিচার করতে পারবো না যে একজনই কেউ, বিভিন্ন কাজের সঙ্গে তোমরা যুক্ত, তোমাদের ওপরে যদি আরো কেউ থেকে থাকে, তো সেখান থেকে বলবো যে সেও তোমার উপর খুশি হয়ে আরো কিছু দায়িত্ব দেবে যে এই লোকটা খুব দায়িত্ব নিয়ে কাজ করে, একে যদি একবার দায়িত্ব দেওয়া হয় তার দিকে আর ফিরে তাকাতে হবে না বা তাকে আর বলতে হবে না, গিয়ে নিশ্চিন্ত হওয়া যায়। তো ঠিক সেরকম, তো এরকম কোনো ব্যক্তি নয়, তোমার পার্টনারের চরিত্রটা হতে পারে বা তোমারও ব্যক্তিত্ব হতে পারে, তো এরকম কোনো ব্যক্তির সঙ্গে ডিল করছো যার একটু ফাদারলি ফিগার আছে, ঠিক আছে, একটু শাসন করা, একটু বুঝিয়ে বলা বা কিছু এরকম, একটু পজিটিভনেস বেশি থাকবে একটুখানি, কিন্তু ব্যক্তি খুব ওয়ার্কহলিক, স্থির হয়ে বসে থাকার বা একই কাজ নিয়ে পড়ে থাকার বা আজকে করবো না ঠিক আছে কালকে করব, এখন দরকার নেই, এরকম ব্যক্তি নয়, ঠিক আছে, এখন তো এখনই করবো, কাজটা এক্ষুনি করবো তো এক্ষুনি কমপ্লিট করবো, পারলে আরো কালকে কিছু কাজ এগিয়ে রেখে দেবো, মানে এরকম ধরনের। কারণ বসাটা যদি দেখো তাহলে দেখো উঠে যাওয়ার আগে যেমন আমাদের পায়ের স্টেপটা হয় ঠিক সেরকম, মানে বললেই উঠে পড়বে, এরকম নয় যে খুব আরাম করে বসে আছে তো বসেই আছে। তো অতি অবশ্যই ওয়ার্কাহলিক মানুষ, আর খুব দায় দায়িত্ব কর্তব্য পালন করা, এবং যেহেতু খুব দায় দায়িত্ব কর্তব্য পালন করে তো তার উপর বেশি স্বাভাবিকভাবে তার উপর বেশি আসে, যে দায়িত্ব পালন করে না তারপরে সবসময় দায়িত্ব বেশি আসে।
এরম কোনো ব্যক্তি। কিন্তু একটা কথা বলবো, এত কিছুর মধ্যেও কিন্তু 24x7 তুমি তার মাথায় আছো। এরকম নয় যে সে তোমাকে ভুলে গিয়ে সবকিছু করছে। সে কিন্তু সব কাজের মধ্যেও বলো, সবকিছুর মধ্যেও বলো, অতি অবশ্যই তোমার সঙ্গে যোগাযোগ করা বা হয়তো ফোন কল করা বা কিছু না কিছু ফোন করা, ফোন কল হচ্ছে, সরি ফোন করা বা হয়তো মেসেজ করা, এগুলো কিছু না কিছু করতেই থাকে। তার মানে তোমাদের সঙ্গে সে কানেকশনটা রাখে বা আছে। হয়তো হাজার ব্যস্ততার মধ্যে হয়তো তোমার সঙ্গে 2-5 মিনিট কথা বলা, এটা কিন্তু সে কন্টিনিউ করে, যেটাকে বলা হয় খবর নেওয়া, যে কেমন আছো বা কেমন আছে, ঠিক সেরকম। যেহেতু বললাম ফাদারলি ফিগার, তো অতি অবশ্যই একটা কেয়ার করার ব্যাপার একটা থাকেই এরম কোনো ব্যক্তি। আর এরম তোমার পার্টনারের এনার্জিও থাকবে 24 ঘন্টা, এরম একটা এনার্জি থাকবে, ঠিক আছে। এমনিও খুব মানে ওয়ার্কাহলিক মানুষ, কোনো ব্যক্তি ভারী ব্যক্তিত্বের মানুষ, ঠিক আছে। নিজের কাজের জায়গা খুব সুন্দর একটা দখল আছে, কিন্তু তার মাথায় তুমি কন্টিনিউ ঘুরছো। যেহেতু খুব মাস্কুলাইন এনার্জি হাই, তো সেখানে কিন্তু এই ব্যক্তি খুব একটা সুন্দর করে ভালোবাসার কথা বলতে পারবে না, ঠিক আছে। এই ব্যক্তি কেয়ার করা বলো, এই ব্যক্তি ভালোবাসার ভাষা একটু আলাদা হবে। খুব একটা লাভি ডাভি এনার্জি তুমি দেখতে পাবে না, কিন্তু খুব ভালো প্রোটেক্ট করবে, খুব ভালো প্রোভাইডার হবে। যদি মাদারলি ভাইবস নিশ্চয়ই আছে, কারণ যাকে আমরা ভালোবাসি তার প্রতি আমাদের একটা ভাইবস থাকে যেটা তারা সবসময় ভালো চায়। কিন্তু এখানে দেখো, যেহেতু মুন এনার্জি, তো মাদারলি নেচার তো বলবো, এখানে ফ্যামিনাইন এনার্জি একটু বেশি আছে। কিন্তু এই যে বললাম ইমোশন প্রচুর আছে, কিন্তু ইমোশন দেখাচ্ছে 10% আছে 100%। এবার তার মানে এটা সে হয়তো তোমাকে কেয়ার করবে, কিন্তু যতটা করবে তার খুব কমই দেখাবে বা কমই বলবে। এই ব্যক্তি না কাজের জায়গায় তো মানে নাম্বার 1 ধরতে পারো, কিন্তু যেখানে সম্পর্কর কথা গুছিয়ে কথা বলার ব্যাপার আছে সেখানে কিন্তু নাম্বার 10 ধরে না। তো সেখানে অনেকটা আসলে একটুখানি বোঝানোর জন্য বলছি, যাদের খুব মাস্কুলাইন এনার্জি বেশি হয় না, তাদের কিছু বেশি বলতে গেলে তাদের কোথাও মনে হয় যে আমি মনে হয় ছোট হয়ে গেলাম, তো সেই জন্য তারা কি করে অনেক কথা বলে না। হয়তো ইচ্ছে হলো অনেক কিছু বললাম বা ইচ্ছে হলো বলতে চায় বা কিছু, কিন্তু ওই যে বললাম যেখানে দেখাচ্ছে কি রাজার ব্যাপার, তো রাজা সেটা কত বলতে পারে, তো সে চাইবে সবসময় তুমি বুঝে নাও, ঠিক আছে। তো এখানে এই ব্যক্তি মনে অনেক ইমোশন আছে, তোমাকে কেয়ারও করে, তোমাকে ভালোবাসে, কিন্তু এই লাভি টাভি এনার্জি তুমি খুব একটা দেখতে পাবে না। এই এনার্জিটা একটু অন্য ধরনের, একটু ফাদারলি ফিগার, তো একটু প্রোটেক্ট করা, তো একটুখানি হয়তো তুমি কোথাও গেলে তো সেখানে হয়তো দুবার ফোন করে খোঁজ নিল তুমি ঠিক পৌঁছেছো কিনা বা সেখান থেকে বেরিয়েছো কিনা, বা পারলে হয়তো ব্যবস্থাও করে দেবে তুমি যাতে সঠিকভাবে পৌঁছো বা চলে যাও, এরম ধরনের কেয়ার তো দুটোই, কিন্তু এরম ধরনের কেয়ার তুমি পাবে। বা এই ব্যক্তির সঙ্গে তুমি যদি বেরো তাহলে তুমি দেখবে যে তোমার খুব মানে একটা প্রোটেকশন তোমায় দেবে, তুমি খুব সেফ ফিল করবে, অ্যাকচুয়ালি তুমি একটা কমফর্ট জোন ফিল করতে পারবে। তুমি কিসে অসুবিধে হচ্ছে তোমার, বা তুমি কিসে সুবিধা পাচ্ছ, বা তুমি কোনটা তুমি কমফর্ট ফিল করছো, এই টুকটাক জিনিসগুলোকে লক্ষ্য রাখা, এরকম, ঠিক আছে। আর এই ব্যক্তি একটু অ্যাকশন ওরিয়েন্টেড হবে, মানে ওই আমি তোমাকে ভালোবাসি এটা বলার থেকে এই ব্যক্তির আচরণে বেশি প্রকাশ পাবে। তোমাদের এখানে হয়তো অনেকেরই পার্টনার আছে যাদের কথা থেকে আচরণে বেশি প্রকাশ পায় যে সে তোমাদের ভালোবাসে। তবে একটা জিনিস খুব সত্যিকারের কথা যে আচরণই হচ্ছে আসল, কারণ সরি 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 এক মিনিট, এটা তো আমি ক্লিয়ারিফাই করিনি, যেহেতু বলতে বলতে চলে যাচ্ছি, তো আর একটাও ক্লিয়ারিফাই করতে হবে। চলো দেখিনি যে এম্পায়ার কেন এসেছে। Thank you Angel, আমাকে আমার অ্যাঞ্জেলটা সবসময় মনে করিয়ে দেয় যে কোনটা কি করছি। ব্রিজ অতি অবশ্যই কোথাও একটা তোমার সঙ্গে কমিউনিকেশনটা সে রেখেছে, ঠিক আছে। হাজার কাজের মধ্যে, শত ব্যস্ততার মধ্যেও, সবকিছুর মধ্যেও, সবকিছু সামলে সব দায়িত্ব পালন করার পরও তোমার সঙ্গে একটা ব্রিজ আছে, যেখানে সেটা একান্তই তোমাদের ব্যক্তিগত সময় কাটাও বা তোমরা একে অপরের সঙ্গে যোগাযোগ করো, কেন কন্টিনিউ তুমি তার মাথায় চলতে থাকো, তুমি তার জীবনের একটা পার্ট, সে তোমায় ভুলে কিন্তু এগোয় না, সে তোমাকে সঙ্গে নিয়ে এগোয়। যেহেতু এই ব্যক্তি অনেক দায়িত্ব কর্তব্য সবকিছু সেগুলো সে সব পালন করে, করার পরেও কিন্তু একটা ব্রিজ আছে, আর সেটা দেখছো তো গোল্ডেন কালার, তার মানে তোমাদের মধ্যে কমিউনিকেশনটা খুব ভালো আছে, তোমরা একে অপরকে খুব সুন্দর করে হয়তো বোঝো, এবার এই কমিউনিকেশনটা কিছুটা হতে পারে তোমাদের ফ্রিজে, কিছুটা হতে পারে 50-তে। তোমাদেরকে কোন কিভাবে কমিউনিকেট করছো তোমরা সেটা বেশি ভালো বুঝতে পারবে। তবে এই ব্যক্তি তোমার সঙ্গে কমিউনিকেশনটা রেখেছে, এই ব্যক্তি তোমার সঙ্গে কমিউনিকেশন ছিন্ন করেনি, কেননা যেহেতু তুমি তার বললে অনেকটা কাছে, তো অতি অবশ্যই সে তোমার সঙ্গে কমিউনিকেশন ছিন্ন করবেও না। তো মুন কার্ডকে কে ক্লিয়ারিফাই করছে সেটাও দেখে নেবো। মুন কার্ডকে কে ক্লিয়ারিফাই করছে, কেন মুন এসছে এনার্জিতে, মুন কেন এসছে, মুন কার্ড কেন এসছে? তোমার কেয়ার করা, তোমার খেয়াল রাখা, তোমার প্রতি প্রচুর ইমোশন আছে। এখানে যদি কোথাও কমিউনিকেশন বন্ধ হয়ে থাকে তো তারা আবার কমিউনিকেশন করবে, ঠিক আছে? তারা কমিউনিকেট করবে পার্টনারের সঙ্গে। এখানে যদি ব্লক করে থাকে বা কিছু না কিছু ভাবে তোমাদের কানেকশনটা পজ হয়ে থাকে, তো সেখান থেকে নিশ্চয়ই এগোবে। যদি বা বারবার বলবো যে প্লিজ ব্লক করো না, ব্লক করা খুব খারাপ, যদি ব্লক করো তো একদম করে দাও, তাকে আর খোলার প্রয়োজন নেই। যদি মনে হয় যে না সেটা সম্ভব না, তাহলে প্লিজ ব্লক করো, আনব্লক করো, এসব করো না, এগুলো খুব বাজে এফেক্ট হয় সম্পর্কের ওপরে। তো এখানে তোমার পার্টনার কিন্তু ভাবছে যে কি এমন করা যায় যাতে তোমাদের মধ্যে সমস্যাটা মিটে যায়। সব থেকে বড় কথা, তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে কি এমন করা যায় যাতে তুমি বুঝতে পারো যে সে তোমাকে ভালোবাসে বা তার যে মনে তোমার প্রতি প্রচুর ইমোশন বা ভালোবাসা আছে সেটা তুমি বুঝতে পারো। কেন এই ব্যক্তি যেহেতু খুব সুন্দর করে গুছিয়ে ভালোবাসায় কিছু কথা বলতে পারে না, থ্রোট চক্র ব্লক আছে প্লাস হার্ট চক্র ব্লক আছে, কিন্তু মনে তো চায় সে তোমাকে বলুক, তো যেগুলো সে গুছিয়ে বলতে পারে না সে কিভাবে ব্যক্ত করবে সেটাও সে ভাবছে, তার মনের অনুভূতি কি করে দেখাবে সেটাও ভাবছে, আর একটা মাস্টার কি এর কথা ভাবছে যে কি করলে সবকিছু তুমি সুন্দরভাবে তোমাকে বলা যায় বা তুমি বুঝতে পারো। চলো এবার দেখে নেবো 24 ঘন্টা এনার্জির মধ্যে আর কি আছে। হেল্প করো। 24 ঘন্টা এনার্জির মধ্যে সে কি আছে তার? ডেথ কার্ড। অতি অবশ্যই সে চায় তোমাদের সঙ্গে সম্পর্ক করতে যা কিছু নেগেটিভিটি আছে এবার শেষ হোক। দেখো কন্টিনিউ যদি একটা সম্পর্কে খারাপ কিছু হয় কেউই চায় না যে সেটা চলুক, সে চায়, তোমার পার্টনারও চায় যে এই সম্পর্কে যা কিছু নেগেটিভিটি আছে এবার শেষ হোক, না অনেকদিন হওয়ার পর সেটাই মনে হয় যে সবকিছু ঠিক হোক। তো এখান থেকে তোমার পার্টনার চাইছে নতুন করে শুরু হোক, যা নেগেটিভিটি আছে সেটা শেষ হোক আর সবকিছু ভালো হোক।
ডেথ কার্ড তো এটাই বলছে তোমাদের মধ্যে হয়তো বা কিছু সমস্যা আছে, কিন্তু সমস্যা বেশি দিন থাকবে না, সমস্যা থেকে তোমরা বেরিয়ে আসবে। চলো দেখিনি ডেথ কার্ড কি কি ক্লিয়ারিফাই করছে। মন থেকে কেউ চায় তোমাদের সঙ্গে সম্পর্কতে সবকিছু ভালো হোক, মন থেকে কেউ চায়। একদম ডেথ কার্ডে এসেছে কি রিস্টার্ট, তো এটাই তো হওয়ার আছে। যা কিছু তোমাদের খারাপ সময় সে চায় তোমাদের সম্পর্ক থেকে কেটে যাক। এত সুন্দর সুন্দর কার্ড এসেছে দেখো, প্রত্যেকটা কার্ড একটাকে একটা ক্লিয়ারিফাই করে পুরো পরিষ্কার করে দিয়েছে। এখানে দেখো কার্ডটা অন্ধকার অন্ধকার, এখানে সূর্য উঠছে। যদি অবশ্যই তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কতে নতুন একটা সূর্য উদয় হোক, তার মানে সুন্দর একটা দিন শুরু হোক, আবার নতুন করে শুরু হোক। এখন যারা বলতে পারে তারা হয়তো গুছিয়ে অনেক কিছু বলতে পারে, যারা বলতে পারে না তাদের একটা সমস্যা হয়, তারা ভাবে অনেকটা বুঝেনি। এখানে তোমার পার্টনারের সিচুয়েশনটা হচ্ছে সেরকম, সে চায় তোমার সঙ্গে আমার নতুন করে শুরু করতে, নতুন করে সবকিছু ঠিকঠাক করতে, যা কিছু সমস্যা আছে সেগুলো সমাধানও করতে। তার সমস্যা হচ্ছে বলবো কি করে, একটা হচ্ছে মাস্কুলাইন এনার্জি খুব বেশি, তাদের বলতে একটু সমস্যা হয়, কোথাও একটা যেহেতু একটু আমি ব্যাপারটা থাকে, তা কোথাও মনে হয় বা কিছু না কিছু সমস্যা হয়ে যায়, ঠিক আছে। এখানে তোমরা পার্টনার চায় কিন্তু এটাই। যদি বলি 24 ঘন্টা এনার্জি কেমন থাকবে, তো 24 ঘন্টা এনার্জি দেখো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে স্ট্রেংথ হিসেবে দেখছে, সে চায় তুমি তার জীবনে থাকলে স্ট্রেংথের মতন আছো, স্টেবিলিটি চাইছে। দ্বিতীয়ত ফাদারলি ফিগার, খুব ভালো পরিচালনা করতে পারে, ভালো লিডারশিপ কোয়ালিটি, ঠিক আছে। এমন কোনো মানুষ যার অনেক দায় দায়িত্ব কর্তব্য অনেক কিছু আছে, তার সত্ত্বেও কিন্তু সে তোমাকে কখনোই ভোলে না, তোমার সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করে। কানেকশন তো আছে প্রচুর, তোমাকে হারানোর ভয় আছে, প্রচুর ভালোবাসা আছে, ভালোবাসা দেখানোর ধরনটা একটু আলাদা, যেহেতু মাস্কুলাইন এনার্জি বেশি আর যেহেতু মুন এনার্জি এসছে, তো একটুখানি এগুলো আছে, ঠিক আছে। আর সে চাইছে হচ্ছে তোমাদের সঙ্গে সম্পর্কতে যা কিছু নেগেটিভিটি আছে সবকিছু এন্ড হোক, ভালো কিছু শুরু হোক, না না খারাপ শেষ হোক, সেটা আমরা সবাই চাই। আর সামনে যে ভালো ভালো দিন পাবে চেষ্টা করো সেগুলো দিয়ে যেন তোমাদের সম্পর্কের মধ্যে থেকে সব খারাপটুকু চলে যায়। তো 24 ঘন্টা এনার্জি তোমার পার্টনার কিন্তু বেশ ভালো থাকবে তোমাকে নিয়ে, শুধু তার একটু এটাও চাহিদা যে তুমি বুঝে নাও, একটু অবজার্ভ করো, একটুখানি আচরণগুলো দেখো, কিছু না কিছু নিশ্চয়ই বুঝতে পারবে।
যা নেগেটিভিটি আছে সেটা নাশ করো, নিজের জায়গা ছেড়ো না। মায়ের এটাই বক্তব্য। মায়ের বক্তব্য, মা তো তোমাদের সঙ্গে আছে, জয় তোমাদেরই হবে। কিন্তু নেগেটিভিটির জন্য নিজের জায়গা ছেড়ো না, নিজের জায়গা থেকে নেগেটিভিটিকে চেষ্টা করো সেখান থেকে যেন সে সরে যায়। এখানে মা তোমাদের রক্ষা করছে, তোমাদের হয়তো বা চারপাশে একটু আধটু নেগেটিভিটি থাকতেই পারে, প্রত্যেক মানুষের আশেপাশেই থাকে। যদি বিশেষ কিছু না হয় তো পাত্তা দেওয়ার দরকার নেই, যদি বিশেষ কিছু হয় তাহলে চেষ্টা করো সেখান থেকে সেটা কি করে ঠিক হয়ে যাবে। ছোট্ট একটা জীবন, সেখানে এত নেগেটিভিটি নিয়ে কি হবে, জীবনটাই তো চলে যাবে। আজকে যে সময়টা কেটে যাচ্ছে কালকে কেমন কাটবে আমরা জানি না, সেই সময়টা আবার নাও ফিরতে পারে। তো তার জন্য যেখান থেকে যেটুকু ভালো পাওয়া যায় সেটুকু যদি কাটিয়ে নেওয়া যায় তাহলে একটু ভালো হয়। ফার্স্টেই বলবো তোমাদের সম্পর্কে তোমার পার্টনারের তোমার প্রতি প্রচুর ইমোশন আছে এবং তোমার খুব দামি দেখে, এবার তুমি তার জীবনে খুব দামি। দ্বিতীয়ত তোমাকে প্রোটেক্ট করতে চায়, তোমাদের এখানে অ্যাঞ্জেল প্রোটেকশনও আছে এবং তোমাকে তোমার পার্টনারও প্রোটেক্ট করতে চায়। এখানে তোমরা একে অপরের জীবনে একটা স্ট্রেংথ, ঠিক আছে, দেখো ওখানে কার্ড এসছে স্ট্রেংথের, এখানে দেখো এটাও এসছে একটা হাতি। অতি অবশ্যই তোমরা একটা স্টেবিলিটি চাও সম্পর্কে। অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, বাহ, এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদও আছে, এখানে অ্যাঞ্জেলিক একটা সিম্বলও আছে। এখানে তোমার পার্টনার চায় দিনে দিনে তোমাদের সম্পর্কটা খুব সুন্দর হয়ে উঠুক। এখানে তোমার পার্টনার রিবার্থ চায়, ওখানে রিস্টার্ট এসছে, এখানে রিবার্থ এসছে, তো অতি অবশ্যই সে চায় তোমার পার্টনার খুব সুন্দর দেখে। এখানে তোমরা কেউ কারোর টুইন্স এর সঙ্গে ডিল করছো বা কেউ আছো এরকম যে একে অপরের সঙ্গে ভীষণভাবে একটা কানেকশন ফিল করো, ঠিক আছে। এখানে এমন হতে পারে কেউ মীন রাশি আছো, আর এখানে তোমরা কেউ আছো যারা টুইন্স এর সঙ্গে ডিল করছো, কেউ আছো মীন রাশি বা কেউ আছো কোনো জলরাশি, ঠিক আছে, মানে জল তত্ত্বের ওপর। প্রচুর ভালোবাসা আছে তোমাদের একে অপরের প্রতি। খুব শীঘ্রই ভালো কিছু পরিবর্তন আসবে তোমাদের জীবনে, একটা ছোট্ট প্রজাপতি। প্রচুর ইমোশন, প্রচুর ভালোবাসা আছে, আর খুব মিষ্টি কোনো বার্তা আদান প্রদান হবে, ঠিক আছে, যে মিষ্টত্বতে তোমাদের সম্পর্কটা অনেকটা ভালোর দিকে এগোবে। আজকে এখান থেকে তার কিছু মাথায় আসছে না। আর তার সাথে এটাই বলবো যে অ্যাঞ্জেল নাম্বার 11 একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার 11 এর ভীষণ ভালো মানে আছে, সেটাকেও তোমরা আজকে 24 ঘন্টা এনার্জি হিসেবে বা সরি গাইডেন্স হিসেবে নিয়ে নিতে পারো। তবে তোমার পার্টনারের 24 ঘন্টা এনার্জি তোমাদেরকে নিয়ে, এনার্জি বলো অনুভূতি বলো সবকিছু কিন্তু ভীষণ ভালো, যেটা তোমরা ফিল করতে পারবে, ঠিক আছে? আর যেহেতু ভালো ভালো কিছু দিন আসছে আবার, তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই সম্পর্কগুলোকে রাখো, এনার্জি আদান প্রদান করো যতটা পারবে। দেখবে সেখানে অনেকটা সেলফ কেয়ার করো, সেটাও প্রচন্ড ভাবে দরকার। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।